যে নাম্বারে আপনি যোগাযোগ করতে চান সেটি
ও শিট, ফোনটাও সুইচ অফ বলছে। আমাকে যে অ্যাড্রেসটা দিয়েছে এটা দেখে তো আমি বুঝতেই পারছি না আঙ্কেলের বাড়িটা কোনটা। তাহলে আমি এখন কি করব? এই যে শুনুন, এই অ্যাড্রেসটা দেখে একটু বলবেন? অনেক ছোটতে একবার এসেছিলাম তো, এখন আর ঠিকঠাক ভাবে চিনতে পারছি না। কি ব্যাপার, কানে কোনো সমস্যা আছে নাকি? না হেডফোন লাগিয়ে গান শুনছে? যদি গান শুনে তাহলে তো পিছু থেকে ডাকলে শুনতেই পাবে না। তাহলে এখন কি করব? গায়ে হাত দিয়ে ডাকবো? যদি না ডাকি তাহলে তো আমাকে এখানেই দাঁড়িয়ে থাকতে হবে। না না, এখানে দাঁড়িয়ে না থেকে ওকে ডেকে জিজ্ঞাসা করি। এই যে শুনুন,
ওয়াও, সো সুইট। মেয়েটাকে তো কোনোদিন দেখিনি, গ্রামে নতুন মনে হচ্ছে, আমাকে ডাকছে।
এই ঠিকানাটা একটু বলে দিন না প্লিজ, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি।
ঠিকানাটা যদি আমি বলে দিই তাহলেও তো এখান থেকে চলে যাবে। তার আগে আমিও ঠিকানাটা জেনে নিই। ঠিকানাটা আমি বলতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
আরে আমি তো জাস্ট ঠিকানাটাই জানতে চাইছি, এখানে আবার শর্ত আসছে কেন? আচ্ছা বলুন তো আপনার শর্তটা কি?
শর্ত কিছুই না, তুমি যদি তোমার নাম আর তোমার ঠিকানাটা বলো তাহলে আমি তোমাকে ঠিকানাটা খুঁজে দিতে সাহায্য করতে পারি।
আশ্চর্য, ঠিকানা জানার জন্য আপনাকে আমার নাম ঠিকানা দিতে হবে? আজব ব্যাপার।
আজব হোক কিংবা গজব, তোমার নাম ঠিকানা তুমি যদি আমাকে না বলো তাহলে আমি ঠিকানাটা খুঁজে দিতে সাহায্য করব না।
দরকার নেই আপনার সাহায্য, তবে একটু কথা ভালো করে শুনে রাখুন, আপনি আমাকে ঠিকানাটা খুঁজে না দিয়ে আমার সঙ্গে যে বিহেভটা করলেন এটা কিন্তু আমার মনে থাকবে। আমি যদি সুযোগ পাই আপনাকেও কিন্তু মজা দেখাবো।
ও তাই, মজা দেখে আমি কিন্তু খুব মজা পাই। আমি অপেক্ষায় থাকলাম তোমার। কি বলবে?
ইডিয়েট।
যে নাম্বারে আপনি যোগাযোগ করতে চান সেটি এখন সুইচড অফ আছে।
এই যে কাকু শুনুন, এই ঠিকানাটা দেখে একটু বলবেন? অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, ঠিকানাটা খুঁজেই পাচ্ছি না।
তুমি যে ঠিকানাটা খুঁজছো আমি সেইখানেই যাচ্ছি, চলো আমার সঙ্গে সঙ্গে চলো।
হ্যাঁ কাকু চলুন। অসভ্য।
সভ্য, খুবই শান্ত মেয়ে। এইরকম মেয়েকে আমি আমার জীবন পার্টনার হিসেবে চাই।
কি রে ডাবলু, তুই তো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করিস না, তাহলে মেয়েটার সাথে অমন করলি কেন? ঠিকানাটা বলে দিতেই পারতি।
আরে বন্ধু, এটা হলো প্রেমের রোগ। এই রোগে যতক্ষণ না চিকিৎসা হবে ততক্ষণ এইরকমই উল্টোপাল্টা কাজ করবে।
বলিস কি রে, চল তোকে ডাক্তারখানা নিয়ে যাই।
এই রোগের চিকিৎসা কোনো ডাক্তারখানায় হয় না, তবে যাকে দেখে রোগটা শুরু হয় সারানোর জন্য তাকেই প্রয়োজন।
বলিস কি রে, রোগটা তাহলে এতই খতরনাক, ভাগ্যিস আমাকে ধরেনি। তুই যা, মেয়েদের কাছে গিয়ে বোঝাপড়া করে নেগা।
হুম, যাব, তবে এখন না, পরে যাব।
দেখ ভাই, তোর যেটা ভালো মনে হয় তুই সেইটাই কর, আমি কিন্তু ভুল করে ওই মেয়েটার সামনে যাচ্ছি না।
বড়দা, ও বড়দা, বাড়িতে আছো নাকি?
আরে সাহেব যে, এই ভর দুপুরে কি ব্যাপার?
কাল সকালবেলা এসেছিলাম, তুমি বাড়িতে ছিলে না, ওই জন্য দুপুরবেলা চলে এলাম। তোমার সাথে কিছু কথা বলার ছিল।
ও তাই, এসো বাড়ির দিকে এসো। সাহেব, এই মেয়েটাকে মেয়েটাকে তো চিনতে পারলাম না।
মেয়েটাকে সেটা তো আমিও জানি না, তোমার বাড়ির অ্যাড্রেস জিজ্ঞাসা করলো, ওই জন্য আমি আমার সঙ্গে করে নিয়ে আসলাম।
কে মা তুমি? তোমাকে তো চিনতে পারলাম না।
আঙ্কেল আপনি আমাকে চিনতে পারছেন না? আমি সুজনের মেয়ে শাবানা।
আরে তুমি সুজনের মেয়ে শাবানা? কালকেই তো সুজন আমাকে ফোন করে বলল তুমি আমাদের এখানে আসবে, তা আমি না একদম ভুলে গেছি। তাছাড়া তোমাকে অনেক ছোটতে দেখেছি, এখন অনেক বড় হয়ে গেছো তো ওই জন্য চিনতে পারিনি। সো সরি, তুমি কিছু মনে করো না মা।
না না আঙ্কেল, কিছু মনে করবো কেন, অনেকদিন পর এসেছি, চিনতে না পারাটাও তো স্বাভাবিক।
কারেক্ট, একদম কারেক্ট, তুমি কিন্তু সঠিক কথা বলেছো। এসো মা এসো, বাড়ির ভেতরে এসো। এসো মা এসো, বসো।
জি আঙ্কেল।
আচ্ছা মা, এখানে আসতে তোমার কোনো অসুবিধা হয়নি তো?
না না আঙ্কেল, আসতে তেমন কোনো সমস্যা হয়নি, তবে আপনাদের এই ঠিকানাটা খুঁজে পেতে একটু অসুবিধা হয়েছিল।
কি বলছো, অসুবিধা হবে কেন? আমি তো সুজনকে বলেছিলাম আমার ঠিকানাটা ভালো করে লিখে দিতে। তাছাড়া আমি আমার ফোন নাম্বারটাও তো তোমাকে দিতে বলেছিলাম, তোমাকে কি আমার ফোন নাম্বারটা দেয়নি?
জি আঙ্কেল, বাবা আমাকে ঠিকানা ফোন নাম্বার দুটোই দিয়েছে। আপনার ফোনে আমি অনেকবার কল দিয়েছি কিন্তু কোনো যোগাযোগ করতে পারিনি। তারপরে একটা ছেলেকে আপনার অ্যাড্রেসটা জিজ্ঞাসা করলাম, সে আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে।
কি বলছো মা, আজব ব্যাপার তো। তুমি আমার ঠিকানা জানতে চেয়েছো, তোমাকে আমার ঠিকানা না বলে তোমার সঙ্গে অসভ্যতামি করেছে?
হ্যাঁ আঙ্কেল, আমাকে বলেছে আমার নাম ঠিকানা বললে তবে আমাকে ঠিকানাটা খুঁজে দিতে সাহায্য করবে।
এটা কেমন কথা? ঠিকানা জানার জন্য নাম ঠিকানা বলার কোনো প্রয়োজন আছে নাকি? আমার মনে হয় তোমাকে একা পেয়ে তোমার সঙ্গে দুষ্টুমি করেছে। তুমি কোনো চিন্তা করো না, এরপরে যদি ওই ছেলেটাকে দেখতে পাও তাহলে আমাকে দেখিয়ে দেবে, আমি ওকে খুব বকা দেব।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ছেলেটাকে দেখতে পেলে আমি আপনাকে বলবো। আচ্ছা আঙ্কেল, ডাবলু কই? ওকে তো দেখতে পাচ্ছি না। সেই ছোটবেলায় এসে ওর সঙ্গে কত খেলা করেছি, এখন অনেক বড় হয়ে গেছে, দেখলে তো আমি ওকে চিনতেই পারবো না।
আরে পারবে পারবে, দেখলে ওকে ঠিকই চিনতে পারবে। তুমি আসার আগে একটু রাস্তার দিকে বেরিয়ে গেল, ফিরে আসুক, তোমাকে যদি চিনতে না পারে আমি তোমার সঙ্গে পরিচয় করিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
ওর মা মারা যাওয়ার পর ছেলেটাকে অনেক কষ্টেই মানুষ করলাম, কোনোদিনও মায়ের অভাব বুঝতে দিইনি। বিদেশে পাঠিয়ে অনেক দূর পড়াশোনা করালাম। এবার শুধু একটা চাকরির অপেক্ষায় পথ চেয়ে বসে আছি। যদি চাকরিটা পেয়ে যায় তাহলেই ব্যাস, তোমার মতো একটা সুন্দর মেয়ে দেখে বিয়ে দিতে পারলেই আমার ছুটি।
আঙ্কেল আপনি দেখবেন ও খুব শীঘ্রই একটা ভালো চাকরি পাবে।
হুম, তাই যেন হয় মা, তাই যেন হয়।